আব্দুল্লাহর কোরআন তেলাওয়াত ছাড়া ঘুম আসে না। মনের মধ্যে একটা সংকল্প তৈরি হলো, আল্লাহ গো, কিয়ামতের দিনে বলবো মালিক, আমি হলাম শহীদ আব্দুল্লাহর মা, এই জন্য আমার মুখে হাসি, চোখে কোনো কান্না নাই। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? নারে তাকবীর। কলিজার টুকরাই আমার আব্বা জানেরা, এটা হলো বাস্তবতা, সেটাও বাস্তবতা। নবী আমার 4-3 নাম্বার সন্তানটা বুকের দুগ্ধখানা টেনে টেনে খায়। ওই যে বাদের সন্তানখানা মনে আছে আপনাদের? ফেরাউন এবার চিৎকার করে বলল, বাদী আমার সঙ্গে থাকো, আমার কথা মেনে নাও, তোমার জীবন ভিক্ষা দেব, যা চাইবে তাই দেব, একটিবারের জন্য হলো। মুসার ধর্ম ভালো না। বাদী বলল, না, নেভার কখনোই নয়, জান চলে যাবে, আল্লাহ ছাড়া কারোর প্রতি ঈমান আনবো না। কলিজার টুকরা আব্বা জানেরা, সংক্ষেপে এবার আমি আপনাদেরকে শেষের দিকে ফিনিশিং পয়েন্টে আসি। নির্দিষ্ট টাইমে বাবা আজান হয়ে যাবে, আবার একটা জায়গায় রওনা দেব, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। চলেন এবার পৃষ্ঠাগুলো ছেঁড়া বেড়া করে দিই, পৃষ্ঠাগুলো এবার এদিক ওদিক করে দিয়ে মূল পয়েন্টে চলে আসি। এদিকেও গেলাম না, ওইদিকেও গেলাম না, চারটি পরীক্ষার কথাও গেলাম না। ছোট্ট সন্তানটা মায়ের দুগ্ধগুলা টেনে টেনে পান করে। মা সন্তানের মুখের দিকে তাকিয়ে দুইটা চোখের পানি কেন ছেড়ে দিয়ে কাঁদে, আমি মা একদিন নয় দুই দিন নয়, 10 মাস 10 দিন ধরে আমার সন্তানকে পেটের মধ্যে আমি লালিত পালিত করেছি। আমি মা নিজে না খেয়ে সন্তানকে খাইয়েছি। ওই যে পেশাবের বেদনা কত কঠিন, পৃথিবীর কোন পুরুষ জানে না। আমি মা ওই যন্ত্রণাটা আমি উপলব্ধ করি। আব্বা জানেরা, শোনার যান ভাইয়েরা, বাস্তব আপনারা মিলিয়ে দেখবেন, যে মায়ের সন্তান হওয়ার জন্য ডেলিভারি করার জন্য মাতৃ মায়ের ট্রান্সফার করে দেয়, অনেকে নার্সিং হোমে যায়, অনেকে সিজার করে সন্তান করে নেয়। জিজ্ঞেস করবেন, মা কাটা কবিতরের মতন ছটফট করে। ডাক্তার হঠাৎ করে ডেকে বলে, রোগীর গার্জেন কে আছে? বলে আমি হলাম রোগীর গার্জেন। বলে রোগীর অবস্থা ভালো না, রোগীকে যদি বাঁচাতে যাও সন্তান খানা বাঁচবে না, সন্তান যদি বাঁচাতে চাও রোগীর অবস্থা ভালো না। বাড়ির অভিভাবক চিৎকার করে বলে দেয়, সন্তান যায় চলে যাক অসুবিধা নাই, রুগীটাকে ভালো রেখো। আপনার জন্য দুঃখিনী মা আপনাকে কত মহব্বত করে, কত ভালোবাসে। ডাক্তারের হাত দুখানা চেপে ধরে বলে, ওরে ডাক্তার, 10 মাস 10 দিন ধরে আমি মা 9 মাস ধরে কত কষ্ট করেছি, কোনদিন পেট ভর্তি করে খাবার খেতে আমি পারি নাই। আমি মা সন্তানের চেহারা দেখার জন্য চাতক পাখির মতন আজকে অপেক্ষা করছি, ব্যথাকে ব্যথা মনে হয় না। ওরে ডাক্তার, আমি চলে যাব, সমস্যা নাই, আমার সন্তানটা জীবিত রেখো, এর নাম হলো মা। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আজকে ওই মায়ের কলিজা দিয়ে যেন রক্তগুলা ঝরতে শুরু করেছে। মা দুইটা চোখের পানি কেন ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, ফেরাউন, আমি মা কেমন করে সহ্য করব, সহ্য করতে পারি না। আমার কলিজার সন্তানটাকে তুমি ছেড়ে দাও, আমার সন্তানের জীবন খানা ভিক্ষা দাও। আমার সন্তানটা কথা বলা জানে না, এখনো আমার সন্তানটা আমাকে মা বলে ডাকে রে, কি এমন অন্যায় করেছে যার জন্য আমার সন্তানটাকে তুমি গরম তেলের মধ্যে ছেড়ে দেবে? ফেরাউন বলল, বাদী শুনে নে, শুনে নে, সন্তানকে যদি বাঁচাতে চাও, আনা রব্বুকুমুল আলা, খোদা বলে আমাকে মেনে নাও। বলে নেভার, কখনোই নয়। ওই ছোট্ট বাচ্চাটাকেও ছেড়ে দিল। এইবার ফেরাউন একটা অট্ট হাসি দিল। অট্ট হাসি দেওয়ার পরে বলে, এ বাদী, সন্তানগুলা তোমার মারা গেছে, জীবন যদি বাঁচাতে চাও একটিবারের জন্য আমাকে মেনে নাও। বলে আমি তোমাকে মানবো না। আনাই উমিনু বিল্লাহ, আমি আমার আল্লাহর প্রতি ঈমান খানা এনেছি। বেঈমান রে, তবে তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, অনুরোধ আছে। এ ফেরাউন, কতদিন তোমার কাজ কর্ম আমি করেছি, রাজ দরবারের আনাচে কানাচে আমি অনেক তোমার খিদমত করেছি, মনের মধ্যে একটা চাওয়া, একটা পাওয়া, একটা রিকোয়েস্ট তোমার কাছে করতে চাই। বলে কি এমন রিকোয়েস্ট তুমি করতে চাও? ফেরাউন রে, আমার সন্তানের হাড় গুলাকে, আমার হাড় গুলাকে নীল দরিয়ার পানির মধ্যে ফেলবে না, নোংরা নর্দমায় ফেলবে না, এদিকে ওদিকে ফেলবে না। একটা রিকোয়েস্ট তোমার কাছে করতে চাই, আমার হাড় গুলাকে আলাদা করে জমিনের মধ্যে গেড়ে দেবে, পুঁতে দেবে, সুন্দর করে রাখবে। আমার সন্তানের হাড় গুলাকে জমিনের মধ্যে সুন্দর করে পুঁতে দেবে। খবরদার খবরদার, অপবিত্র নাপাক জায়গায় তুমি ফেলবে না। এই কলিজার টুকরা আব্বা ইমানের পরীক্ষা, ইমানের লড়াইয়ে ওই বাদিখানাকেও তিলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। রক্ত মাংস আলাদা হয়ে গেল, মাথাটা পটাক করে ফেটে গেল। ফেরাউন ওই বাদের কথা মতো সন্তানের হাড় গুলাকে পুঁতে দিল, আর বাদের হাড় গুলাকে মিশরের জমিনে পুঁতে দিল। আল্লাহর নবী বলে, আমি লক্ষ্য করে দেখতে পেলাম মিশরের জমিন থেকে জান্নাতের সুগন্ধ যেন শুনতে পেলাম। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? জোরে বলে নারায়ে তাকবীর। এর নাম হলো আল্লাহর ভয়। জীবন দিয়েছে, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করেনি। এটাই হলো মুমিনের পরীক্ষা। এই জন্য আমার আব্বা জানেরা, আমি আপনাদের কাছে একটা আবেদন করব রে বাপ, একটা রিকোয়েস্ট আমি আপনাদের কাছে করব। জীবন চলে যাবে ইমান বাঁচানোর জন্য। ইমান হলো সবার আগে, ইমানটাকে রক্ষা করতে হবে। আজকে যদি ইমান হারিয়ে যায়, লক্ষ টাকার কোনো দরকার নাই, কোটি টাকার কোনো প্রয়োজন নাই, কাফনের কোনো পকেট নাই। কাজে আপনি পকেট ভর্তি করে টাকা নেবেন, ইমান ছাড়া আপনার সঙ্গী কেউ হবে না। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 63 নাম্বার পৃষ্ঠা, নিচের থেকে 2 নাম্বার লাইনের হাদিস। সময় আমার শেষ হয়ে গেছে, এটাই বলে শেষ করে দেব। নিচের থেকে 2 নাম্বার লাইনের হাদিস, আল্লাহর নবী বলে, বান্দা খবরদার খবরদার খবরদার, তিনটি জিনিস মরার পরে তোমার সঙ্গ দেবে, তার মধ্যে থেকে দুইটা জিনিস তোমাকে ছেড়ে পালাবে। কে কে পালাবে? এক নাম্বার হলো তোমার আত্মীয় স্বজন, 2 নাম্বার হলো তোমার মাল। নবী আমার বলে, বাকি থেকে যাবে যেটা, যে আমল তুমি তৈরি করবে ওই আমল তোমার বাকি থেকে যাবে। এজন্য বাবা আসুন রে, জীবনের কোনো মূল্য নাই। আল্লাহ বলে, বান্দা, ইয়া আইয়ুহাল ইনসান, আমার পাগল, ওরে আমার পাগল বান্দা, মা গররাকা বিরাব্বিকাল কারীম, পাগলেরা রে, দুনিয়ার কি এমন সুখ তুমি পেলে, দুনিয়ার কি এমন মোহ তুমি পেলে, যার জন্য আমি আল্লাহ আমাকে তোমরা ভুলে গেলে। এজন্য বলে বাবা, আমরা ইনশাআল্লাহ আমরা আল্লাহকে ভুলবো না, প্রত্যেকে আল্লাহর বিধানটা মেনে চলবো। হাতটা উঁচু করে বলি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
আমরা প্রত্যেকে আল্লাহর বিধান মেনে চলবো ইনশাআল্লাহ। পরিশেষে বাবা, এই জীবন আমরা সারা জীবন থাকবো না। আগামী 30 তারিখ এই মাসে আপনার মাদ্রাসায় জালসা সল্লাপাড়া, আপনারা প্রত্যেকে আমন্ত্রিত, সেখানে যাবেন। এই আগামী মাসের ডিসেম্বরের 11 তারিখ দুধতলা ইনশাল্লাহ সেখানেও থাকবো। এখানে ত্রিময়ী শিশু মাদ্রাসা সেখানেও থাকবো, আরো কয়েক জায়গায় থাকবো। আবারও দেখা হবে। যেখান থেকে শেষ করলাম, পরীক্ষার বিষয় একটা শেষ হলে এখনো বাকি আছে কটা? জোরে বলেন। যদি কোনো মানুষ আগামী প্রোগ্রামে যান, যদি বলেন হুজুর একটা হয়েছে, ওইখান থেকে শুরু করেন, ইনশাল্লাহ বাকি আলোচনাটা সেখান থেকে শুরু করা হবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আজকের এই কোরআনের মাহফিলকে কবুল করে নেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। পরিশেষে একটা বার্তা দিয়ে যাচ্ছি 1 মিনিটে। আজকের সম্মানিত উপস্থিতি, যে বা যারা আজকে আমাদেরকে দমন করার চেষ্টা চালাচ্ছে, ভারত।